বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী কলিজায় ভাই বোনেরা, কেমন আছো সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সামনের গভর্নমেন্ট জবে এবং বিভিন্ন বেসরকারি অনেকগুলো জব আসতেছে। তো এই জব প্রস্তুতির জন্য সর্বপ্রথম দরকার গণিত। আপনার সকল প্রস্তুতি ভালো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সকল বিষয় ভালো, কিন্তু গণিতের জন্য অনেক চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা, তারা গণিতের জন্যই কিন্তু পিছিয়ে পড়ছে। তো মিস্টার ম্যাথ এই চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, আপনাদের যাদের ছোট ভাই ব্রাদাররা যারা চাকরি প্রস্তুতি নিচ্ছে অথবা যারা যাদের বড় ভাই বোনেরা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে কিন্তু গণিতে পিছিয়ে আছে, যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে শেয়ার করে দিবেন যে মিস্টার ম্যাথ এই চাকরি প্রত্যাশীদের জন্য নিয়ে আসলো স্পেশাল কোর্স। এই কোর্সটি এত ভ্যালুয়েবল যে সে তার জীবনের চাকরি পাওয়ার আগ পর্যন্ত অল টাইম মিস্টার ম্যাথের সাথে চাকরি পরীক্ষার ক্লাসে অংশগ্রহণ করতে পারবে এবং সলভ ক্লাসে সে অংশগ্রহণ করতে পারবে। আমাদের এই কোর্সে থাকছে তিরিশটি লাইভ ক্লাস এবং তার চাকরি পরীক্ষার আগ পাওয়ার, চাকরির চান্স পাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ জব হওয়ার আগ পর্যন্ত প্রবলেম সলভ ক্লাস। তার তিরিশটি লাইভ ক্লাস শেষে সে এমনি প্রস্তুত হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু ম্যাথ এমন একটি সাবজেক্ট যেটি প্রতি ডেইলি ম্যাথ না করলে সে কিন্তু ভুলে যাবে। তাই মিস্টার ম্যাথ তাদের জন্য চাকরি পাওয়ার আগ পর্যন্ত প্রবলেম সলভ ক্লাস এবং আমাদের স্পেশাল হ্যান্ড নোট পিডিএফ আকারে পাবে। তো কোর্সটি করার জন্য সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। কোর্স ফি হচ্ছে মাত্র তিনশো টাকা এবং কোর্সটি আমরা খুব দ্রুত শুরু করে দেব। তো এটি এই ভিডিওটি যারা শেয়ার করবে তাদের জন্য আরো স্পেশাল অফার থাকছে এবং এই কোর্সটি তারা বিনামূল্যে প্রথম দশ জন যারা বেশি শেয়ার করবে এবং মেনশন দিবে, বন্ধুদের মেনশন দিবে, তাদের মধ্যে বাছাই করে দশ জনকে ফ্রি কোর্স করানো হবে। তো সবাই মেনশন দেন, এই করেন। এবং যারা কোর্সে ভর্তি হতে চায়, যাদের ভাই, বড় ভাই বোন আছে অথবা ছোট ভাই ব্রাদার আছে চাকরি প্রত্যাশী কিন্তু গণিতের জন্য চাকরি হচ্ছে না, তাদের জন্য একদম শুরু থেকে, একদম প্রি প্রি প্লে যে শুরু থেকে, একদম যোগ বিয়োগ থেকে শুরু করে তাদের চাকরি প্রত্যাশী বিভিন্ন পরীক্ষা সলভ এবং বেসিক টু প্রো লেভেল পর্যন্ত আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে। ইনশাল্লাহ ভালো একটা ব্যবস্থা, ভালো একটা প্রিপারেশন সে নিতে পারবে মিস্টার ম্যাথের সাথে।
তো এই সুযোগ কাজে লাগানোর জন্য অবশ্যই আমাদের কোর্সে এনরোল করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবার বলছি, যারা মেনশন দিবে বেশি বেশি ফ্রেন্ডদের এবং এই মেনশনের মধ্যে দশজনকে বাছাই করা হবে, সেই দশজন পাবে ফ্রি কোর্সটি করার সুযোগ। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। তো কলিজার ভাই বোনেরা, চাকরি প্রত্যাশী, চাকরি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে গণিত ভালো করে শিখতে হবে, গণিতে আপনাকে পারফেক্ট হতে হবে। গণিত শুধু চাকরির জন্যই না, আপনি ব্যবসা করতে হলেও কিন্তু গণিত আপনার দরকার। তো সবাইকে এটি ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।